সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের বিষয়ে জার্মানির অবস্থান ব্যক্ত করেছেন দেশটির বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লোটজ। এবং তিনি সম্প্রতি বাংলাদেশের ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্টস অ্যাসোসিয়েশন, মানে ডিপ্লোম্যাটিক সাংবাদিকদের সংগঠন ডিক্যাবের আয়োজনে এক মতবিনিময় সভায় তিনি এই তার মতটি ব্যক্ত করেন। তিনি বলেন যে বড় রাজনৈতিক পরিবর্তনের পর অতীতের ক্ষমতার অপব্যবহারের বিচার প্রয়োজন, তবে তার দেশ মৃত্যুদণ্ডের পক্ষে নন। তিনি বলেন, যে কোনো বিচার প্রক্রিয়া অত্যন্ত আইন শৃঙ্খলা, ন্যায় বিচার ও যথাযথ আইনি মানদণ্ডে হতে হবে। আমরা আদালতের রায়ের প্রতি শ্রদ্ধাশীল। এবং সম্পূরক আরেকটি প্রশ্নের জবাবে জার্মান রাষ্ট্রদূত বলেন, রাজনৈতিক আশ্রয় চেয়ে শেখ হাসিনা জার্মানিতে কোনো আবেদন করেননি। উল্লেখ্য, বঙ্গবন্ধু হত্যার পর তিনি তার বোন শেখ রেহানা দীর্ঘদিন জার্মানিতে ছিলেন। বাংলাদেশের সংস্কার প্রক্রিয়া নিয়ে রুডিগার লোটজ বলেন, জুলাই সনদ অনুসারে সংস্কার প্রক্রিয়ার চলমান থাকা প্রয়োজন। রাজনৈতিক দলগুলোর সংস্কার প্রক্রিয়া নিয়ে অঙ্গীকারবদ্ধ, যা নির্বাচনের পরেও চলমান থাকা দরকার। মোটামুটি রাজনৈতিক যে বাংলাদেশের পট পরিবর্তনের পরে যে সংস্কার, বিচার, এই বিষয়গুলোতে তিনি বেশ স্পষ্ট অবস্থান ব্যাখ্যা করেছেন জার্মানির যে রাষ্ট্রদূত তিনি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল তথ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।